সকাল হলেই শুরু হয় কাজ আর কাজ। সকালবেলাটা থাকে আসলে খুব জুলুমের। সকালবেলা যদি একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয় তাহলে তো সেদিন আর নিস্তার নাই, মানে দৌড়ের উপর চলতে হয়। তো যেদিন আমি সকাল সকাল উঠতে পারি সেদিন আমি খুব সুন্দরভাবে সব কাজ সেরে যেতে পারি। সকালবেলা উঠে আমি প্রথমে তো কয়েকটা রুটি বানাই, আমরা দুজন খাওয়ার জন্য, ছেলে তো কিছুই খায় না, তো আমাদের দুজনের জন্য কটা রুটি বানাই। আমি কয়েকটা নাস্তা নেই আর তার জন্য কয়েকটা রুটি রেখে যাই। তো রুটি বানানোর পরই আমি সকালের খাবার এবং দুপুরের খাবার দুটোই তৈরি করে ফেলি। তো সকালের খাবার দুপুরের খাবার সকালে যদি আমি একসাথে করে নেই তাহলে কিন্তু আমার খুব ভালো হয়। স্কুল থেকে এসে আমার কাজের চাপটা কম থাকে এবং তাড়াতাড়ি আমি কাজটা সেরে ফেলতে পারি। আর যদি সকাল সকাল সেটা করতে না পারি তাহলে হয়ে যায় অনেক ঝামেলা, মানে দেখা যায় যে কাজের উপর কাজ, কাজের উপর কাজ, মানে নিঃশ্বাস ফেলবো কখন সেই সুযোগটাই পাই না। তো যাই হোক, আজকে সকালে রান্না করেছিলাম আলু ভাজি, ডাল আর পাবদা মাছের ঝোল। এদিকে আমি ডালটাও বসিয়ে দিয়েছি, আলু ভাজিটাকেও বসিয়ে দিয়েছি। তো ডাল হওয়ার পাশাপাশি আমি আলু ভাজিটা করে নেব। এই যে আলু ভাজিটা হয়ে যাচ্ছে প্রায়, ডালটা সিদ্ধ হবে সেই সময় পর্যন্ত আমি আলু ভাজিটা করে নেব। তো এদিকে ডালটা কয়েকটা সিটি দিয়ে নিচ্ছে, ডালটা সিদ্ধ হওয়ার প্রায় সিদ্ধ হওয়ার মতোই। তো আমার আলু ভাজিটাও হয়ে যাচ্ছে, ডাল হওয়ার পাশাপাশি আমার আলু ভাজিটাও হয়ে যাচ্ছে। এই যে আমার আলু ভাজিটা হয়ে গেল। এবার আমি ডালটাকে দেখব ডালটা কেমন হয়েছে। তার আগে আমি একটু চা বসিয়ে দিলাম। তো এই যে আমি ডালটা খুললাম, ডালটা দেখলাম যে প্রায় হওয়ার মতোই, একটুখানি দানা বেঁধে আছে, তো আমি আবার সেটাকে সিটি দিলাম। এদিকে চা বসিয়ে দিলাম, চা হয়ে যাচ্ছে। আমরা দুজন, ছেলে এখনও ঘুম থেকে ওঠে নাই, তাই আমি আর আমার বরের জন্য চা করলাম। দুজন চা খেয়ে নিলাম। চা খেয়েই তারপর ঝটপট করে চা খাবো, খুব খুব তাড়াতাড়ি চা খাবো, চা হবে কি চা খাওয়া শেষ। তারপর শুরু করে দিলাম দুপুরের রান্নাটা। রান্নাটা আজকেও আমি বড়ি দিছি। বড়িটা হলে মানে প্রতিদিনই বড়ি দিয়ে তরকারি খাবে, প্রতিদিনের তরকারিতে বড়ি দাও বড়ি দাও চলবে, বড়িটা তাদের এত প্রিয়। তো এই যে বড়ির সাথে দেব, মানে আজকে পাবদা মাছ দিয়ে আমি বড়িটা রান্না করব, মানে পাবদা মাছের ঝোল। পাবদা মাছের সাথে আমি দেব ফুলকপি। তো পাবদা মাছ 4টা দিয়েছি। আমার আবার রাতের বেলা মাছ খায় না, ছেলে মাছ খায় না, সেই জন্য রাতের বেলা আমি অন্য কিছু করি, একটু সিদ্ধ ভাত করি। দুপুরবেলায় আমাদের যা একটু মাছ খাওয়া হয়। এদিকে আমার ডালটাও হয়ে গেছে। এই যে ডালটা হওয়ার পথে একদম হয়েই গেছে বলা যায়। আমি সোমবারা দিয়ে দিয়েছি, ডালটা এবার নামিয়ে নেব। তার আগে আমি এদিকে বসিয়ে দিলাম মাছের ঝোলটা, মাছের তরকারি যেটা। এই যে এখানে আমি ফুলকপি আর বেগুন দিয়েছি। এই যে আমার ডাল হয়ে গেল, ডালটা নামিয়ে নিলাম। একটু খুব বেশি পাতলা না, আবার খুব বেশি ভারীও না, মাঝারি পর্যায়ে। আমার ছেলে আবার ভারী খেতে মানে পাতলা খেতে পছন্দ করে না, ও একটু ভারী ভারী হবে, ওর খুব ভালো লাগে। তো আমার এদিকে ফুলকপির তরকারি মানে ফুলকপিটাও ভাজা হয়ে যাচ্ছে। ফুলকপিটা একটু সুন্দর করে ভাজা ভাজা করে আমি ওখানে বেগুন দিয়ে দেব। আগে আমি ফুলকপিটাই ভেজে নিয়েছি। এই যে আমি বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা আর ফুলকপি একসাথে একটু কিছু সময় কষাবো, কষিয়ে সেখানে আমি তারপর মরিচ দিয়ে দেব।
রান্না করার সময় যদি রান্নাটা ধীর স্থিরভাবে করা না হয় তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় যে রান্নাটা স্বাদ হয় না। তারপরেও চেষ্টা করি যাতে রান্নাটা ভালো হয়, কারণ সবাই যদি খেতে না পারে তাহলে কিন্তু ভালো লাগে না। যে রাঁধে তার রান্নাটা যদি সুন্দর করে খেতে না পারে সবাই তাহলে কি ভালো লাগে। এদিকে আমার টিফিনটাও রেডি করে নিলাম খুব তাড়াতাড়ি, মানে সময় প্রায় হয়ে গেছে, মনে সময় দৌড়াচ্ছে। খুব তাড়াতাড়ি আমার টিফিন বাটিতে টিফিন রেডি করে নিলাম। আর ওদিকে আমার বরের খাবারটাও রেডি করে নিলাম, কারণ আমার আসতে আসতে 12টা বেজে যায়। তো তার খাবারটা যদি না দিয়ে যাই দেখা যায় অনেক দেরি হয়ে যায়, আসতে আসতে কখনো দেখা যায় 12:30 বেজে যায়, তার সমস্যা হয়, খিদে পায়। তাই সেই জন্য আমি তার খাবারটা রেডি করে রেখে যাই তার ঘরে, সে যেন খেয়ে নিতে পারে। তো আমার তরকারিটাও প্রায় হয়ে গেছে। আর এই যে তরকারিতে বড়ি দিয়ে দিলাম, বড়িগুলো কিন্তু বেশ ভালোই ছিল। তারপর ছোটো ছোটো বড়ি তো সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি, সুন্দর খেতে। তো আমার মাছ তরকারিটা হয়ে গেছে প্রায়। আমি একটু শেষের দিকে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, এবার নামিয়ে নেব। এবার আমার দৌড়াতে হবে, স্কুলের পথে দৌড়াতে হবে, তাড়াতাড়ি করে দৌড়াই, কখন যে বেজে গেছে। আর সবচেয়ে বড় সমস্যা হয় কি, ওদিকে যাওয়ার পথে রেল লাইন মানে রেল গেট যেটা আছে ওখানে যদি ট্রেন আসে ওই সময়, তাহলে তো একদম মানে অনেকটা সময় দাঁড়ায় থাকতে হয়। তো কপাল ভালো আজকে রেল গেট পড়া ছিল না, আমি তাড়াতাড়ি চলে গেছি অ্যাসেম্বলি, ওই যে আমার অ্যাসেম্বলি ধরা আর হয় না। তো স্কুল শেষে বাড়ি আসলাম, বাড়ি এসে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে পড়ানো শেষ করলাম। তারপর চলে গেলাম ছাদে। ছাদে কিছু কাপড় ছিল, সেই কাপড়গুলো নামিয়ে নিয়ে আসলাম আর গাছে জল দিলাম। আমি সাধারণত দেখা যায় গাছে জল দেওয়া আমার প্রয়োজন পড়ে না, সীমা দিদি দেয়। যেহেতু দিদি নাই, উনি বারবার ফোন করে বলছে গাছে যেন জল দিয়েন, গাছে যেন জল দিয়েন, তাই আমি গাছগাছালিতে জল দিলাম। এই আমার কাজ শেষ হলো।